গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা হয়েছে।
এরা এদেশের এদেশের গণমানুষ বিরোধী, এদেশের শতকরা বেশ নিরানব্বই জন মানুষ, যেই ধর্মের মানুষই হোক না কেন।
সবাই রাজুতে আয়, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে।
যেখানে পাবেন সেখানে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দিবেন আপনারা।
সারা দেশে চলছে সমন্বয়ক নিধন কর্মসূচি। তাদের অবাঞ্ছিত বক্তব্য ও কুরুচিপূর্ণ আচরণ রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ জনগণের কাছে অসহ্যকর হয়ে উঠেছে, যার প্রেক্ষিতে তাদের যেখানে পাওয়া যাচ্ছে জনগণ দিচ্ছে গণধোলাই। এবার গাজীপুরে হামলার শিকার হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি লাইভে এসে কেঁদে কেঁদে সবার কাছে সাহায্য চাইতে থাকেন।
সেই টাইমে এসে কিছু সন্ত্রাসী বাইকে এসে কয়েকজন সন্ত্রাসী হাসনাত ভাইয়ের গাড়ির পিছনে আঘাত করে, গ্লাস ভাঙচুর করে এবং তার শরীরে তাকে হত্যা করার উদ্দেশ্যে স্পষ্টভাবে তার শরীরে আঘাত করার চেষ্টা করে।
সম্প্রতি Awami League নিষিদ্ধের দাবিতে সমাবেশ করেছে সমন্বয়করা। উক্ত সমাবেশে বিভিন্ন রাজনৈতিক দলকে অবজ্ঞা করেছে তারা, যার প্রেক্ষিতে ছাত্রদল সম্মুখে হুমকি দিয়েছে তাদের।
এই সার্জিস, এই নাহিদ ইসলাম, এই হাসনাত আব্দুল্লাহ বাটপার, এরা আসলেই বাটপার।
ছয় মাসে এনাফ is enough. গত ছয় মাসে চুপচাপ দেখেছি, শুনেছি, আর একটা দিনও চুপচাপ আমরা থাকব।
আপনারা মাইরে ফেলেন, আমার মাইরে ফেলেন। এই সরকার, এই সরকার যদি না থাকে, এই সরকার যদি না থাকে, আপনার কি মনে হয় Awami League আমারে ছাড়বে?
বর্তমানে ইন্টারিম গভর্নমেন্ট থাকা অবস্থায় যে সরকারকে আমরা বসিয়েছি, যে সরকারকে এই বিপ্লবীরা বসিয়েছে, আজকে সেই বিপ্লবীদের উপর প্রত্যেকটা জায়গায় হামলা হচ্ছে। কিছুদিন আগে হাসনাত ভাইয়ের উপর চট্টগ্রামে হামলা হয়েছিল, আজকে গাজীপুরের চৌরাস্তায় তাকে আপনারা মাইক্রোর গ্লাসটা দেখলে বুঝবেন, তাকে বরাবর হত্যার উদ্দেশ্যে যে হামলাটা করা হয়েছিল, ওখানে তৎক্ষণাৎ যদি হাসনাত ভাই যদি গাড়িতে যদি শুয়ে না থাকতো তাহলে তার প্রত্যেকটা কোপ কিন্তু তার গায়ে পড়তো। তো আমরা খুব আশাহত হচ্ছি যে ইন্টারিম গভর্নমেন্ট যখন চলে যাবে তাহলে আমাদের এই বিপ্লবীদের নিরাপত্তা কে দিবে?
আমি দিব আপনাদেরকে সেফটি, বাংলাদেশের জনগণ দিবে আপনাদেরকে সেফটি, যারা নাকি একাত্তরকে বিশ্বাস করে তারা দিবে আপনাদেরকে সেফটি। হ্যাঁ, প্রমিস করতেছি ভাই, আমরা সবাই আপনাদেরকে সেফটি দিব। জানেন কিরকম সেফটি? অনেকটা বান্দরের পিছনে যেমন সেফটি থাকে, লাল সেফটি, আপনাদেরকে অনেকটা লাল সেফটি দেওয়া হবে। মানে আপনার ওই যে সূর্য উঠেছে কি যেন লাল, ঠিক আপনাদের সেম এরকম লাল ক্যাটাগরির সেফটি দেওয়া হবে। দর্শক বন্ধুরা, বর্তমান বাংলাদেশে আপনার জয় বাংলা স্লোগান দিয়ে দমন করতেছে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের যেই দল আছে তাদেরকে।
বর্তমান আপনার প্রতিটি সমন্বয়ক কিংবা যারা নাকি কেন্দ্রীয় সমন্বয়ক, যারা নাকি বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকারের ফয়দা লুটে নিচ্ছে বা যারা নাকি বর্তমান রাজপথে আপনার মিছিল মিটিং বা হংকার দিয়ে যাচ্ছে যে বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলবো, বর্তমান তাদের আহ মানে করুণ কান্না এবং চিৎকার শুরু হয়ে গেছে যে এই সরকার থাকাকালীন অবস্থায় যদি আমাদের উপরে বা আমাদের নেতার উপরে এভাবে আক্রমণ হয়, তাহলে বাই এনি চান্স এই সরকার যদি কোনো মতো একটু মোচাড় খেয়ে বসে বা সরে যায় বা অন্য কোনো সরকার বাংলার চেয়ারে বসে পড়ে, তাহলে আমরা তো বাঁচতেই পারবো না। বর্তমান প্রতিটি সমন্বয়কদের এই আপনার করুণ কান্নার সুর গণমাধ্যমে একে একে উঠে আসতেছে। কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সমন্বয়ক হান্নান মাসুদ তিনি একটা গণপিটুনির শিকার হয়। এখন নতুন করে গণপিটুনির শিকার হলো আপনার এই সমন্বয়ক। তিনি অল্পের জন্য বেঁচে যান গাজীপুরের এই হামলা থেকে। অন্যদিকে আপনার সমন্বয়কদের ভিতরে বর্তমান যারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মূল মাস্টারমাইন্ড বা মূল মাথার কাঠ যারা নাকি ছিল বা যে বা যারা ছিল, তারা প্রত্যেককেই বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে জোর দিয়ে, দাবি দিয়ে এবং আপনার জান পরাণ দিয়ে তারা ট্রাই করে যাচ্ছে যাতে এই সরকার আরো দীর্ঘমেয়াদীভাবে থাকতে পারে। মানে এই সরকার যদি আপনার না থাকে তাহলে এদের অবস্থান যে কি ভয়ঙ্কর হবে ইতিমধ্যে আপনারা সবাই দেখে গেছেন, বা এদের বর্তমান করুণ কান্নার সুর একে একে গণমাধ্যমে উঠে আসতেছে, একে একে সবই কি উঠে আসতেছে। অন্যদিকে এই সমন্বয়কারীরা আপনার যে বা যারা নাকি বর্তমান লুটপাটে ব্যস্ত ছিল বা এখন পর্যন্ত ব্যস্ত আছে, তারাও বর্তমান আপনার গণমাধ্যমের হাত পা ধরে কিংবা এই সার্জিস হাসনাত এদের হাত পা ধরে বা ডক্টর ইউনূসের হাত পা ধরে আরো দীর্ঘমেয়াদী করে রাখার একটা পায়তারা চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে তারা দেখবেন জান পরাণ দিয়ে কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, কিভাবে আপনার ইয়া কি বলে এই সামনের নির্বাচন থেকে আওয়ামী লীগকে মানে কোনোভাবে যদি কাটিং সাটিং করা যায়, তারা বর্তমান এই চেষ্টা চালাচ্ছে। কারণ তারা জানে যে তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মানে এই আন্দোলনকে ঘিরে আসলে মূল যে আন্দোলনটা সেটা কিন্তু ছিল না, সেটা ছিল নির্ধারিত একটা গোষ্ঠীর আপনার স্বার্থ লোকায়া, ক্ষমতার চেয়ার, লোভ লালসতার চেয়ার, এছাড়া আর কিছুই না। বর্তমান দেখেন প্রত্যেকটা সমন্বয়ক আপনার আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে, মানে এদের অবস্থান খুবই ভয়ঙ্কর। আর যেদিকে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের যে সমস্ত সাধারণ শিক্ষার্থীরা তারা ছিল, তারা বর্তমান আপনার হসপিটালের চেয়ারে বসে হসপিটালের বিছানায় শুয়ে শুয়ে প্রতিনিয়ত কাতরাচ্ছে উইদাউট চিকিৎসার অভাবে।
শুধুমাত্র পুনরায় তারা আগের রূপে ফিরে যাওয়ার জন্য প্রতিটি অসুস্থর মা তার মানে সন্তানকে বাঁচানোর জন্য রাস্তাঘাটে তার আঁচলটা বিছাই দিছে ভিক্ষা করার জন্য, তার এই শেষ সম্বল সন্তানকে আপনার সুস্থ করার জন্য। আর উল্টো দিকে এই সমন্বয়কদের ভিন্ন চিত্র, তারা বর্তমান লুটপাট এবং নিজেদের ব্যাংক ব্যালেন্স ভর্তিতে পুনরায় মনে করেন ব্যস্ত। তাহলে এদের অবস্থান কি মারধর হবে না, গণপিটুনি হবে না, কি রক্তলাল হবে না, কি হবে বলেন? এরা তো দেশের সাথে, জনগণের সাথে, সাধারণ শিক্ষার্থীর সাথে, প্রতিটি মানুষের সাথে এরা মীর জাফরগির আর বেইমানি করছে, প্রতিটি মানুষের সাথে। এনিওয়ে দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন বর্তমান সমন্বয়কদের অবস্থান বাংলাদেশে ঠিক কতটা ভয়ঙ্কর। বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।